ওয়ান ইউনিটের একটা ফ্লোর প্ল্যানের কাজগুলো দেখাবো। এখানে দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং আছে, কিচেন আছে, কমন টয়লেট আছে, বারান্দা আছে, অ্যাটাচ বাথরুম আছে, আর স্টেয়ারটা আছে। এটা খুব সহজে আমরা এই ওয়ান ইউনিটের ফ্লোর প্ল্যানটা করতে পারবো। সর্বপ্রথম আমরা লাইন নেব। লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার। এখান থেকে আমরা 50 ফিট নিয়ে নেব। একইভাবে এদিকে 50 ফিট। তুমি তো লাইন নিতে পারবা, নিতে পারবে না? কথা বলো, সমস্যা নেই। অফসেট 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। জাস্ট ইনসাইডে পার্টিশন ওয়াল তো দিতেই হবে। এদিকে 12 ফিট, অফসেট 5 ইঞ্চি, এক সিরিয়ালে কাজ করবা। একইভাবে এদিকেও 12 ফিট, অফসেটের কাজই বেশি, বুঝতে পারছো? অফসেট 5 ইঞ্চি। এখানে একটা অ্যাটাচ বাথরুম কত ফিট? 4 ফিট। কত ফিট? 4 ফিট। অনেকেই ফ্লোর প্ল্যান খুব কঠিন মনে করে, আসলে কঠিন না, এটা মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করে। টিচার যদি তোমাকে সহজভাবে বোঝায় তাহলে সহজ। এটা ট্রিম করে দিবা। এক সাইড কমপ্লিট। এখানে অফসেট আমরা এদিকে কত ফিট নেব? 12 ফিট, অফসেট 5 ইঞ্চি। এদিকে 11 feet, offset 5 inch, 7 feet 2 inch, offset 5 inch। তারপর ট্রিম করে দিবা, টি আর লেখে ডাবল এন্টার। আমার এই সাইডটাও কমপ্লিট। ওকে, রেফারেন্স লাইন নিব, এল লেখে এন্টার। অনেকে রেফারেন্স লাইন বোঝে না যে কোথা থেকে কি নিতে হবে। এই লাইনে ক্লিক করবা, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, জাস্ট অফসেট হবে। অফসেট কত ফিট? 6 ফিট। কত ফিট?
6 feet.
Offset 5 ইঞ্চি। পরেরটা 9 ফিট। কত ফিট? 9 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার। একইভাবে ট্রিম। দেখো অলরেডি শেপটা কিন্তু বের হয়েছে আমাদের ওয়ান ইউনিটে, তাই না? একেবারে সহজভাবে দেখালাম। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট রেফারেন্স লাইন দিবা। আমাদের কিচেনের জন্য অফসেট কত? 7 ফিট। কত ফিট?
7 feet.
Offset 5 ইঞ্চি। কমন টয়লেটের জন্য 4 ফিট 7, অফসেট 5 ইঞ্চি। স্টেয়ারের জন্য 15 ফিট। কত ফিট? 15 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর ট্রিম করে দিব। বেশি সময় লাগছে বলো তো? একটা ওয়ান ইউনিটের ফ্লোর প্ল্যান করাতে এতটুকু তো সময় দিতেই হবে। অফসেট 3 ফিট 6। কত? 3 feet 6, offset 10 inch। 10 inch করে নিব।
ধাপসা 9টা।
দিয়ে দিবে, সমস্যা নেই। ওকে, এখন লাইন নিবা, রেলিং স্পেস দিতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, রেলিং স্পেস 3 ইঞ্চি, মানে 6 ইঞ্চি টোটালি, এদিকে 3, এদিকে 3। তোমার এখানে একটু সমস্যা হয়েছিল ওই সময়, একটু ক্লিয়ার করে দিচ্ছে। এটা ট্রিম করে দিবা। তারপর রেক্ট্যাঙ্গেল ড্র করবা, REC, অফসেট 1.5।
আর
কত?
5।
1.5।
ওকে, এ সাইড কমপ্লিট। দেখো আমরা স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছি? ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, এপাশে বেডরুম, অ্যাটাচ বাথরুম, বারান্দা। এটা হলো কিচেন, এটা হলো কমন টয়লেট। বেশি সময় লাগছে? অফসেট 3 ফিট নিব। কত ফিট?
3 feet.
ডোরগুলো কাটবো, এদিকে 3 ফিট, এদিকে 3 ফিট, একইভাবে 3 ফিট করেই কাটি সুবিধার জন্য। বাথরুম কিচেন বারান্দা 2 ফিট 6, ঠিক আছে? তুমি 2 ফিট 6 দিয়ে কাটবা, যে 3 ফিট পারবে সে কি 2 ফিট 6 পারবে না?
জি।
তারপর ট্রিম, টিআর লেখে ডাবল ইন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবা। খুব কঠিন মনে হয়েছে?
না স্যার।
ওকে, এখন এন্ট্রি ডোরটা কাটবো, 3 ফিট 6, কত?
3 feet 6।
Just click করব, তারপর ট্রিম। দেখো এন্ট্রি ডোর থেকে ঢুকে কি পাচ্ছ? ড্রয়িং ডাইনিং, এপাশে বেডরুম, বেডরুম, অ্যাটাচ বাথরুম, বারান্দা। এটা হলো কিচেন, এপাশে হলো কমন টয়লেট। একেবারে ইজি। এরপর তুমি জানালাগুলো বসাবা, জানালা আমি একটা বসানো দেখায় দিই। ওকে, টিআর লিখে ডাবল ইন্টার, সুন্দরভাবে ট্রিম করবা। এটা ট্রিম করে নিতে হবে। উইন্ডো বসানোর আগে কি করতে হবে? ট্রিম করতে হবে। কেন ট্রিম করব? নিজের সুবিধার জন্য, মানে মিড পয়েন্ট পাওয়ার জন্য। এখন আমরা রেক্ট্যাঙ্গেল ড্র করব। অলরেডি তোমাকে উইন্ডো শিখাইছি তাই না? 5 ফিট কমা এদিকে 5 ইঞ্চি, অফসেট 2 ইঞ্চি।
5
জাস্ট ইনসাইডে না আউটসাইডে বলো তো?
ইনসাইডে।
ইনসাইডে। কপি। মিড পয়েন্ট কোনটা? মিড পয়েন্ট কি এই কর্নারে খুঁজলে কাজ হবে? অনেক স্টুডেন্ট কর্নারে খোঁজে মিড পয়েন্ট, মিড পয়েন্ট মিডেই পাবা। আবার এখানে কি মিড পয়েন্ট কর্নারে খুঁজলে কাজ হবে? মিডলেই যাইতে হবে। এই যে মিড পয়েন্ট অটোমেটিকভাবে পাবা। ক্লিয়ার? এখন লেখার বিষয়টা, অনেক স্টুডেন্ট লেখাটা প্রবলেম হয়, লেখাটাও দেখে টি লেখে ইন্টার, কি লেখে ইন্টার, টি লেখে ইন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এখান থেকে ফন্টের সাইজ 10 ইঞ্চি দিবা। কত ইঞ্চি? 10 ইঞ্চি। আর এখানে স্ক্রলবারটা ঘুরাবা, ছোট করবা, বেডরুম বিইডি স্পেস রুম, এদিকে 12 ফিট 00 ইঞ্চি, এদিকে 12 ফিট 00 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখানে সেন্টার। ওকে, কোথায় করবো? সেন্টার। এখন অনেক স্টুডেন্ট প্রশ্ন করে এখানে আর ছোট হাতের দিলেন কেন? বড়ই দিয়ে দিলাম। এখান থেকে আমরা ইটালিক করে দিব, তারপর ওকে দিব। আশা করি পারবা।